যদি এমন হয়, যদি মিশে যাই মেঘাচ্ছন্ন আকাশে, যদি মিশে যাই বরষার অথৈ জলে, যদি হারিয়ে যাই সমুদ্রের অতল তলে, যদি এমন হয়, যদি মিশে যাই কর্দমাক্ত মাটির সাথে, যদি প্রবাল হাওয়া হয়ে দেই পরশ বিলিয়ে, যদি আমি চৈত্রের তপ্ত অগ্নিশিখায় যাই মিলিয়ে, যদি এমন হয়, যদি এমন হয়, যদি আকাশের কান্নার ফোঁটা হয়ে বৃষ্টি হই, যদি বিদঘুটে অন্ধকারে হুতুম প্যাঁচার ডাক হই, যদি ফাগুনের পলাশ ফুলের রং হই, যদি এমন হয়, যদি বৃষ্টি স্নাত মেঘলা রাতে ঝোপের মাঝে জোনাক হই, যদি আষাঢ়ের নবজলের প্লাবন হই, যদি বাদল দিনের হাঁটু জলের স্রোত হই, যদি এমন হয়, যদি শিলাবৃষ্টির দিনে আশ্রয়হীন ঝড়ে কাঁপা পাখি হই, যদি তোমাদের শহরে কোকিল ময়না শ্যামা না হয়ে কাক হই, যদি এমন হয়, যদি গোলাপ জুঁই চামেলি টগর না হয়ে আমি বনো অর্কিড হই, যদি সভ্য সমাজের অসভ্য মানুষ না হয়ে অন্য কোনো বন্যপ্রাণী হই, যদি হয়ে যাই অন্য জগতের অন্য কিছু, তবে কি দুর্ভাগ্য ছাড়বে আমার পিছু? তবে কি দুর্ভাগ্য ছাড়বে আমার পিছু?